একটি বনে সকল পশু পাখি মিলে একসাথে বসবাস করত। একে অপরের বিপদে সবসময় সাহায্য করতে এগিয়ে আসতো। সেই জঙ্গলে ছিল এক টুনটুনি। সে তার মেয়েকে নিয়ে একটা ছোট্ট কুটিরে থাকত। টুনটুনি খুব দুঃখী ছিল, কারণ তার স্বামী তাকে ছেড়ে একটি টুনটুনিকে বিয়ে করে চলে গেল। ফলে তার মেয়ে এবং সে খুবই দুঃখী দিন কাটে। একদিন বাসা ফিরতে ফিরতে টুনটুনি বলে, হে আল্লাহ, সারাদিন ঘুরেও আমি এক ফোঁটাও খাওয়ার জোগাড় করতে পারিনি। ঘরে যে আমার ছোট্ট মেয়েটি না খেয়ে রয়েছে। টুনটুনি তার মেয়েটির নাম আদর করে রেখেছে মিষ্টি টুনি। বাসা ফিরতেই মিষ্টি টুনটুনি বলে, ও মা, ও মা, আমাকে খাবার দাও, আমার বড্ড খিদে পেয়েছে, একটি খাবার দাও, আমি যা পাচ্ছি না। মিষ্টি টুনির কথা শুনে টুনটুনির চোখে জল এসে যায় আর মনে মনে বলে, পোড়া কপাল আমার, এই ছোট্ট মেয়েটিকে আমি সামান্য খাবার তুলে দিতে পারছি না। হে আল্লাহ, আমাকে সাহায্য করুন। তখন মিষ্টি টুনটুনি বলে, ও মা, ও মা, কি ভাবছো, দাও না একটু খাবার। মারে, সারাদিন ঘুরে ঘুরেও আমি এক ফোঁটাও খাবার জোগাড় করতে পারিনি, তো তুমি আর একটু সহ্য করো, আমি কাজে যাব, কাজের সময় তোমার জন্য মালিকের বাড়ি থেকে খাবার নিয়ে আসবো, আর একটু সহ্য করো। এই বলে টুনটুনি কাজে চলে যায়। সে ওই জঙ্গলে এক চিল, চিলের নাম চৈতালি, তার বাড়ি থেকে বসে কাজ করত। চৈতালি ছিল খুবই খারাপ মেজাজে। কাজ করতে করতে টুনটুনি বলে, সব কাজ শেষ হয়ে গেলে আজকে মালিককে বলবো একটি খাবার দিতে, আর মাসে বেতনটা যেন একটু বাড়িয়ে দেয়। ওইটুকু বেতন দিয়ে কি কারো পরিবার চলে? সব কাজ শেষ করার পরে তার মালিককে বলে, মালকিন, আমাকে একটু খাবার দিবেন, আমার বাড়িতে আমার মেয়েটি না খেয়ে রয়েছে, আর বলছিলাম যে মাইনের টাকাটা যদি একটু বাড়িয়ে দিতেন তাহলে ভালো হতো। টুনটুনির কথা শুনে চৈতালি বড় রেগে যায়। তার কথা সেতে না না শেষ হতেই চৈতালি বলে, চুপ, একদম চুপ, ওই তো কাজের কি অবস্থা, না ভালো করে বাসন না বাজতে পারো, না ঘরটা ভালোভাবে পরিষ্কার করতে পারো, টাকা কথা না বাড়ার কথা কিভাবে বলো? প্রতিদিন এক নাটক, ঘরে খাবার নেই, খাবার নেই, তোকে খাবার দিতে দিতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এরপর চৈতালি ঘরের ভিতরে চলে যায় আর কিছু নোংরা খাবার তাকে দিয়ে দেয়। টুনটুনিও নোংরা খাবারগুলো নিয়ে নিয়ে চলে যেতে শুরু করলো। যেতে যেতে ভাবে, দেয় তো দুটো নোংরা খাবার, আবারও এত কথা শোনায়। সেই সময় একটি কাক এসে তার খাবারগুলো নিয়ে যায়। টুনটুনিও তার পিছনে পিছনে চলে যায়।
এই কাক দাঁড়া দাঁড়া, বলছি দাঁড়া, তুই আমার খাবারগুলো নিয়ে কই যাচ্ছ? দাঁড়া দাঁড়া, তোর সর্বনাশ হবে কিন্তু, দাঁড়া। এই বলে টুনটুনি কিছু দূর গেলে আর কাকটিকে কোথাও দেখতে পায়নি। সে গভীর জঙ্গলে আর কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, এই আমার কি হলো? আমার মেয়েকে যে আমি কথা দিয়েছি, এখন কি হবে? ওর জন্য আমি কিভাবে খাবার নিয়ে যাবে? এখন আমি কি করব? তারপর টুনটুনি একটি গুহা দেখতে পাই, তিনটি গুহায় দেখতে পাই। তিনটি গুহার সামনে তিনটি কাকাতুয়া দেখতে পাই। এই দেখে টুনটুনি বলে, এই আমি কোথায় এলাম? ও মেয়ে, তোমরা কারা? তখন প্রথম কাকাতুয়া বলে, আমরা তোমার সব দুঃখের কথা শুনেছি, আমরা গরিব এবং অসহায়দেরকে সাহায্য করি।